সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে দুইটা কেক ডেকোরেশন করে দেখাবো। অনেকেই বলে ট্রপিক্যাল ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করলে ক্রিমটা নাকি বেশিক্ষণ থাকে না, গলে যায়। আজকে আমি যেভাবে ক্রিমটা তৈরি করব, আপনারা যদি সেম পদ্ধতিতে এই ট্রপিক্যাল ক্রিমটা তৈরি করেন, আপনাদের ক্রিমও গলে যাবে না আর ক্রিমটা একদম পারফেক্ট হবে। এখানে আমি একটি গামলায় 3 কাপ পরিমাণ ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি আর ক্রিমটা একদম বরফ ঠান্ডা নিতে হবে। এবার বিটারের মিডিয়াম স্পিডে 1 মিনিট বিট করে নেব। তারপর বিটারের একদম হাই স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করলে ক্রিমটা রেডি হয়ে যাবে। আর আমি ক্রিমটা বিট করার সময় একটি প্লেটে বরফ দিয়ে গামলার নিচে রেখে দিয়েছি। ক্রিমটা তৈরি করার সময় যদি গামলার নিচে বরফ দেওয়া যায় তাহলে ক্রিমটা পারফেক্ট হয়। আপনারা যদি ক্রিম তৈরি করার সময় টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের ক্রিমও পারফেক্ট হবে আর ক্রিমটা খুব সহজে গলে যাবে না। এই তো ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। ক্রিমটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে বিটার থেকে এইভাবে ঝাড়া দিলে ক্রিমটা পড়বে না, তাহলে বোঝা যাবে যে ক্রিমটা হয়ে গেছে। আজকে আমি 1.5 পাউন্ড করে দুইটা কেক বানিয়েছি। দুইটা কেকই হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক। আজকের কেক দুটো তাড়াহুড়ো করে বানানো হয়েছে, কারণ আমার ননদের ছেলে আর দেওরের ছেলে কান্না করছিল। একজনের বয়স 4 বছর আর একজনের বয়স 3 বছর। তো বায়না করছিল মামি কেক খাবো, তাড়াতাড়ি বানিয়ে দেওয়া, এই জন্য পুরোটা ভিডিও করা হয়নি। তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কেকটি আমি 2 পার্ট করে কেটে নিয়েছি। তারপর কেকের উপরের পার্টটা নিচে দিয়েছি আর কেকের নিচের পার্টটা উপরে দিয়েছি, মাঝখানে ক্রিম দিয়ে দিয়েছি। এবার কেকের উপরে এই যে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নেব। কেক ডেকোরেশন করা বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আমি প্লেট নাইটে ক্রিম নিয়ে কেকটাকে এভাবে কভার করছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে কেকের উপরে চারি সাইডে দিয়ে তারপর প্লেট নাইট দিয়ে কেকের উপরে চারি সাইডে সমান করে নিতে পারেন, তাহলে খুব সহজ হবে।
হ্যাঁ, হ্যাঁ, দেখো কি সুন্দর হবে ভালো করে। হ্যাঁ, মাছ নিয়ে। হ্যাঁ, ভাবি সব কিনেছে। হ্যাঁ, ভাবি সব এভাবে কিনেছে, কিনে 4,000 টাকা খরচ করে সব কিনেছে, কিনে ঘরে বসে বসে খায়। কি করে দেখো, দেখো, দেখো বানাচ্ছে। না আমাদের গ্যাস আমার কি অবস্থা, সারাদিন গ্যাস বেরিয়ে আমি পড়ে আছি। গ্যাস বেরিয়েছে, প্রচুর গ্যাস বেরিয়ে আমার কালো জল। এগুলো সুগার বল।